ছোট্ট সুখের সংসার আমার, ভালোবাসায় ভরা সেই ঘরটাকে সবসময় সুন্দর করে গুছিয়ে রাখা, এটা শুধু একটা কাজ নয়, এটা আমার নিজের মানুষদের প্রতি নীরব যত্ন, নিঃশব্দ ভালোবাসা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সঙ্গে অনেক ভালো আছি। আজকে নেই কোনো বাহিরের কাজ, নেই কোনো রান্নাঘরের ব্যস্ততা, নেই তাড়াহুড়োর লম্বা তালিকা। আজকে যেন দিনের মাঝামাঝি এক শান্তির নিঃশ্বাস। সোজা চলে এসেছি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে আমার ঘর গোছানোর কিছু মুহূর্ত। হয়তো তোমাদের ঘরেও এমন কোনো বিকেল আসে যখন দরজার ফাঁক দিয়ে নরম আলো ঢুকে পড়ে, সূর্যের উষ্ণতা মেঝেতে ছায়া ফেলে, আর মনটা হঠাৎ করে বলে, চলো ঘরটাকে একটু ভালোবাসা দেই। গোছানো আসলে শুধু জিনিস সরানো নয়, এটা সেই অনুভূতির নাম যেখানে আমরা ক্লান্ত দিনটাকে নতুন রূপ দিই, অগোছালো মনটাকে নতুন করে থামতে দিই, আর নিজের ছোট্ট সংসারটাকে ভালোবাসার হাতে সাজিয়ে তুলি। আজকে তাই তোমরা থাকা আমার সাথে, থাকো আমার সাথে, চলো একসাথে দেখি কিভাবে সাধারণ একটা ঘর ছোঁয়ায় ছোঁয়ায় হয়ে ওঠে আরও সুন্দর, আর কিভাবে গুছিয়ে নেওয়া জিনিসগুলো একটা মনের শান্তি এনে দেয়। চলো শুরু করি আজকের ঘর গোছানোর এই স্নিগ্ধ ভালোবাসা মাখা ভিডিওটা। যেহেতু আমরা গ্রামের বাড়িতে থাকি, তাই জানি এই পরিবেশের আসল সৌন্দর্য যতটা, তার সাথে থাকে কিছু ছোট ছোট যুক্তিও। হাওয়া বদলালেই ধুলো এসে পড়ে ঘরের প্রতিটা কোণে। চারদিক থেকেই যেন নীরবে ঘরে ঢুকে পড়ে মাটি, ধুলো, খড়ের ভাসা গন্ধ। এখানে প্রতিদিন ঘর পরিষ্কার করা গেলেও সত্যিই ভালো হয়, কারণ গ্রামের বাড়ির ফার্নিচার, শোকেস, টেবিল সব কিছুই খুব তাড়াতাড়ি ধুলোয় ভরে যায়। কখনো কখনো মনে হয় ধুলো যেন আমাদের অজান্তেই গল্প বলতে আসে, এই জমিনের গল্প, এই মাটির গল্প, এই গ্রামটার গল্প। তবুও ঘর তো আমাদের ভালোবাসার জায়গা, যতই ধুলোই হোক, যত ময়লাই জমুক, পরিষ্কার করলে মনটাই যেন এক অন্যরকম হয়ে যায়। তাই প্রতিদিন না পারলেও একদিন পরপরই সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। নরম ভেজা কাপড়ে মুছে ফেলা আর আগলা হাতে পরিষ্কার করে নেওয়া, এটাই আমাদের গ্রামের জীবনের ছোট্ট রুটিন। এগুলো শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা নয়, এটা এক ধরনের শান্তি, এক ধরনের ভালোবাসার প্রকাশ। কারণ ঘরটাই তো আমাদের আশ্রয়, যেখানে দিনের শেষে ক্লান্তি গলে যায়, যেখানে প্রিয় মানুষদের মুখ দেখে মন ভরে ওঠে। আমরা যে যেখানেই থাকি না কেন, সন্ধ্যা নামলেই সবাই আপন ঘরে ফিরে যাই।
আমার ছোট্ট সংসারটাকে ধুলো ময়লা থেকে আস্তে আস্তে পরিষ্কার করে আরও একবার সুন্দর করে সাজিয়ে তুলতে তোমরাও থাকো। কিভাবে একটা আগোছালো ঘর ধীরে ধীরে পরিষ্কার করে একদম নতুনের মতো ঝলমল করে ওঠে। জিনিস দামি হোক বা কম দামি হোক, আমি সবসময় বিশ্বাস করি যত্ন করে গুছিয়ে রাখলে সাধারণ কিছু দিয়েও একটা ঘরকে অসাধারণভাবে সাজানো যায়। ঘরের আসল সৌন্দর্য কখনো জিনিসের দামে নয়, কখনো থাকে যত্নে, মমতায় আর ভালোবাসায়। আজ যখন আমার ঘরে একটু একটু করে জিনিসপত্র এসেছে, যখন দুটো ফার্নিচার, কয়েকটা সাজসজ্জা, একটা শোকেস, পর্দা, বিছানা সব মিলে ঘরটা পরিপাটি দেখায়, তখন মাঝে মাঝে আমি থেমে ভাবি, আমি যে আজ এখানে দাঁড়িয়ে আছি, এই পথটা কতটা কঠিন ছিল, কতটা ধৈর্য, কতটা কষ্ট আর কতটা ভালোবাসায় গাঁথা। প্রায় পাঁচ বছর, হ্যাঁ, টানা পাঁচটা বছর আমি থেকেছি একটা ভাঙা টিনের ঘরে। ঘরের মেঝে ছিল খালি মাটি, শীতে ঠান্ডা কাঠ হয়ে যেত, বর্ষায় পানি ঢুকতো, আর গরমে এতটা তাপ হতো যে মনে হতো ছাদটাই যেন আগুন হয়ে আছে। ওই ঘরে ছিল না বড় কোনো সাজসজ্জা, বড় কোনো ফার্নিচার, দামি কোনো আলংকারিক জিনিস। রাতের বেলা বাতাসের শব্দে টিন দুলতো, ঝড় হলে মনে হতো ঘরটা বুঝি উঠে আকাশে চলে যাবে। সেই ভাঙা টিনের ঘরে আমার ছিল ছোট একটি খাট আর একটি টেবিল আর দুটো একটা বাসনপত্র, আসবাবপত্র, তার বেশি কিছুই নয়। কিন্তু আজ আমি মনে করি আমার সেই ভাঙা ঘরটা ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি, কারণ সেখানে ছিল ভালোবাসা, ছিল যত্ন, ছিল পরিশ্রমের গন্ধ, ছিল স্বপ্নের বীজ। আমি যেদিন প্রথম বুঝলাম আমার ঘরে জিনিস কম হলেও আমি এই ঘরটাকে ভালোবেসে সাজিয়ে রাখতে পারি, সেদিন থেকে জীবন বদলাতে শুরু করলো। মাটির ঘর হলেও প্রতিদিন পরিপাটি করে রাখতাম, মেঝে জল ঢেলে ধুতাম, দুই একদিন পর পর মাটি কাদা দিয়ে মুছে রাখতাম, টিনের দেয়াল, টিনের যে নোংরা টোংরা পড়তো সবসময় মুছে সুন্দর করে চকচকে করে রাখতাম। বরং যা ছিল তাকে সুন্দর করে রাখার চেষ্টা করতাম। মানুষ ভাবে সৌন্দর্য আসে দামি জিনিস দিয়ে, কিন্তু আমি দেখেছি সৌন্দর্য আসে মন থেকে। আপনি গুছিয়ে রাখতে জানলে, আপনি যত্নে রাখতে জানলে একটা ছোট্ট পুরনো টেবিলও অন ঘরের সৌন্দর্য বাড়িয়ে দিতে পারে। পাঁচটা বছর আমি ওই ভাঙা ঘরটাকে নিজের যত্ন দিয়ে নতুন রূপ দিতাম। বাইরে যতই ঝড় বৃষ্টি হোক, ঘরের ভেতরে আমি সব সময় পরিচ্ছন্নতা আর ভালোবাসা ধরে রাখতাম। একটা ছোট্ট বাসনও মুখ ঘুরিয়ে রেখে থাকতাম না।
রাখতাম না, একটা কাপড়ও ভাঁজ না করে ছুঁড়ে দিতাম না। কারণ আমি জানতাম যত্ন করলে ছোট জিনিসও বড় হয়ে ওঠে। আজ আল্লাহর রহমতে আমার ঘর বদলে গেছে। এখন আমার ঘরে টিন ভাঙা আওয়াজ নেই, মাটির ঠান্ডা নেই, বর্ষার পানি ঢোকে না। আস্তে আস্তে ধীরে ধীরে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আমার এই সংসারটা দাঁড়িয়েছে। আজ ঘরে রয়েছে কিছু দামি জিনিস বা কিছু কম দামি জিনিস, কিন্তু প্রতিটি জিনিসই আছে পরিশ্রমের দাগে ভরা, আছে ভালোবাসার ছোঁয়ায় ভরা। কেউ যদি আজ আমার ঘরে এসে দেখে পর্দা ঝুলছে, ফার্নিচার চকচক করছে, ফ্লোর পরিপাটি, শোকেসে গোছানো সাজসজ্জা, ওরা দেখে শুধু আজকের দিনটা। কেউ দেখে না টানা পাঁচ বছরের কষ্ট, কেউ দেখে না সেই রাতগুলো যখন মাটির ঘরে বসে আমি ভাবতাম একদিন আমারও একটা সাজানো ঘর হবে।
তো তোমাদের সাথে অনেকক্ষণ বক বক করে এবার চলে আসলাম গোয়াল ঘরে কিছু পাটখড়ি, তারপরে কিছু চলা নিতে। রান্নাঘরের চলা পাটখড়ি শেষ হয়ে গেছে, সকালবেলা রান্না করছিলাম তখনই শেষ হয়ে গেছে। তো এখন নিয়ে রাখছি, আবার কালকে সকালে যখন রান্না করব তখন আবার যাতে আমার এই দৌড়াদৌড়িটা না করতে হয়, তা আজকে সব কিছু রেডি করে রাখছি। রান্না করার আগে আমার মন চায় না আমি দৌড়াদৌড়ি করি, রান্নাঘরে ঢুকবো, ভাতের চালটা ধুয়ে চুলায় দিয়ে চালটা ধরিয়ে দিব, শেষ, আর কোনো কাজ নেই, বসে বসে রান্না করব, এরকম ভালো লাগে। আর তারপরে হচ্ছে পানি টানি আমি যেখানে যা ফুরিয়ে যা রান্নাঘরে বিকালবেলায় সব কিছু নিয়ে প্রস্তুত করে রেডি করে রাখি। আর ছাগলটা আমাকে দেখে ডাকতেছে, ঘাস নেই, ঘাস দাও, ঘাস দাও। এবার আবার যাবো ছাগলকে ঘাস দেওয়ার জন্য। তো এই যে এই ঘরের মধ্যে ঘাস থাকে সব সময়, এখান থেকে কিছু নিয়ে নিয়ে ঘাস দেওয়া হয়। তো এটা দেখো ছাগলে ঘাস খাচ্ছে। আর এই জায়গাটা খুব নোংরা হয়ে আছে, পরিষ্কার করবো এখন। পরিষ্কার করতাম এতক্ষণ করা হয়ে যেত। ওই যে আমাদের আজকে খ্যারের পালা দিচ্ছে বাড়িতে, ওই যে যেখানে আমার গোয়াল ঘরের সামনে খ্যারের এনে রাখছে, তো এর জন্য ওখান দিয়ে পুরোটা ঝাড়ু দিতে পারতেছি না। এই তো দেখো এগুলো পালা দেওয়া হয়ে গেলে একবারে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।